আত্মহত্যার ঘটনাগুলো দেখে বোঝা যায় এবং গবেষণায় আসে যে যে ধর্মগুলোতে মৃত্যুর পরবর্তী জবাবদিহির বিষয় থাকে, যেটাকে আমরা কেউ হাসরের ময়দান বলি বা যেটাকে আমরা অন্যান্য ধর্মেও যে মৃত্যুর পরে বিচার ব্যবস্থার যে ধর্মে বহমান, মুসলিম, খ্রিস্টান, ইহুদি ধর্ম, এই ধর্মে আত্মহত্যার প্রবণতা কম। কিন্তু আশ্চর্যের বিষয়, বাংলাদেশে আত্মহত্যা প্রবণতা অনেক বেশি। তাহলে যদি আমরা কারণগুলো বলি, বা অনেক সময় অনেক সন্তান আমাদের প্রিয়জনরা বলে আমি আর বাঁচবো না। আমাদের আমরা একটু আগে শুনেছি যে আমারও বেঁচে থেকে লাভ নেই, এই কষ্টের পৃথিবীতে আমার সন্তানকেও রেখে লাভ নেই, আমি চলে যাব। এই যে বিষয়গুলো, তখন আমরা কি বলি, না না কেন তুমি মরবা, কেন তুমি বেঁচে বেঁচে থাকো, বেঁচে থাকা অনেক সুন্দর। কিন্তু বিষয়টা আসলে এত সহজ না। তার কারণ যদি বলি, এখানে জেনেটিক্স একটা ব্যাপার আছে, বংশগতি। পৃথিবীতে বা পরিবারে যদি কারো যে কোনো মানসিক রোগের ইতিহাস থাকে এবং আত্মহত্যার ইতিহাস থাকে, তাদের মধ্যে আত্মহত্যার ঝুঁকি বেড়ে যায়। শুধু তাই না, আমাদের মস্তিষ্কে, এই যে দেখুন আমার হাতে এই মুহূর্তে কোনো রক্ত নেই, তাই না? কিন্তু হাতটা কেটে ফেললে রক্ত বের হবে। আমার যখন মন খারাপ হয় আমার চোখে তখন অশ্রু থাকে। তেমন আমাদের মস্তিষ্কে বিশেষ ধরনের কিছু কেমিক্যাল আছে এবং তার কিছু কঠিন কঠিন নাম আছে, অ্যাড্রেনালিন, নরঅ্যাড্রেনালিন, ডোপামিন, সেরোটোনিন। বিশেষ করে সেরোটোনিন এবং ডোপামিনকে আমরা বলি হ্যাপি হরমোন, যা আমাদের সুখে থাকার জন্য তাড়না সৃষ্টি করে। যখন আমাদের মস্তিষ্কে এই রাসায়নিক দ্রব্যগুলোর তারতম্য ঘটে, ডিসরেগুলেশন ঘটে, তখন কিন্তু আমরা অনেক বেশি আত্মহত্যা প্রবণ হয়ে উঠি। একটা বিশেষ কথা আমি বলতে চাই যে আমাদের মস্তিষ্কে সব কিছুর জন্য আলাদা আলাদা জায়গা আছে। যেমন মস্তিষ্কের সামনের জায়গাটা আমাদের ব্যক্তিত্বের জায়গা, আমার চিন্তা চেতনা জাজমেন্টের জায়গা। তো এইভাবে করে আমাদের প্রত্যেকটা জায়গা, মস্তিষ্ক প্রত্যেকটা জায়গার প্রতিনিধিত্ব করে। ঠিক সেখানে বেঁচে থাকার আকুতি, আমার মন, মানসিকতা, মেধা, মনন সবকিছুর জন্য মস্তিষ্কে একটা বিশেষ ধরনের জায়গা থাকে। যদি এই জায়গাটির সাথে অন্যান্য জায়গাগুলোর কোঅর্ডিনেশন বা সমন্বয়হীনতা হয়, তাহলে কিন্তু আমাদের মধ্যে এই আত্মহত্যার প্রবণতা দেখা দেয়। আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেই বিষয়টা আমরা বলি যে আত্মহত্যা করেছে এমন মস্তিষ্ককে যখন আমরা অটোপসি করে দেখি, অর্থাৎ জুরিসপ্রুডেন্সে গিয়ে দেখি, দেখি যে সেই মস্তিষ্কের মধ্যে কত কত জায়গায় একটু বিশেষভাবে সেই মস্তিষ্কটা অন্যদের গঠনের চাইতে আলাদা। আমাদের কাছে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে মস্তিষ্ক সাথে, মস্তিষ্কের বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থের সাথে, জেনেটিক বা বংশগতির সাথে আত্মহত্যার সরাসরি একটি সংযোগ আছে।